আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলামিন বলতেছি। বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবে মসজিদ ক্লিনারের বিষয়ে আসতে চান অথবা সৌদি আরবে হাউস ক্লিনারের বিষয়ে আসতে চান, তাদের বেতন এবং থাকা খাওয়া কেমন হবে? তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরব মদিনা বেলাল মসজিদে যে ক্লিনার রয়েছে তাদের বেতন এবং থাকা খাওয়া কেমন খরচ। তো বন্ধুরা, তাদের কত টাকা বাংলাদেশ থেকে কত টাকা খরচ হয়েছে এই যে সৌদি আরব মদিনা আসতে। তো বন্ধুরা, সম্পূর্ণ বিস্তারিত আপনাদের এই ভিডিওতে ইনশাল্লাহ তুলে ধরবো। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, সৌদি আরবে মসজিদ ক্লিনারের বিষয়ে আসবেন নাকি আসবেন না, তো আমি এই যে এখানে দেখেন ঢাকার এক ভাই চাকরি করে এই জায়গায় এই মসজিদে, ঠিক আছে, বেলাল মসজিদে ক্লিনারের, ঠিক আছে। তো তার কাছে আমি এখন যাইতেছি, দেখেন। তো যা দেখি তার কাছে জিজ্ঞেস করি কেমন সুযোগ সুবিধা, বেতন, থাকা খাওয়া কেমন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
মাশাআল্লাহ। দেশে বাড়ি কোন জায়গায়?
আমরা এই ঢাকা নারায়ণগঞ্জে।
ঢাকা নারায়ণগঞ্জ।
হুম,
ও আচ্ছা, আমাদের বাড়ি গাজীপুর, গাজীপুর চান্দ্রা।
যাক ভালো।
নারায়ণগঞ্জ তো আমি গেছিলাম পাসপোর্ট করার জন্য। নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিস আছে না ওই জায়গায়, ওই জায়গার কাছে নাকি আপনাদের বাসা?
হ্যাঁ, আমাদের দিকে নারায়ণগঞ্জে এই আগারগাঁও ওইখানে আছে আর কি।
হুম, আগারগাঁও না?
হুম,
ঢাকায় তো অনেক উন্নত হয়েছে নারায়ণগঞ্জ না, অনেক উন্নত হয়েছে নারায়ণগঞ্জ।
আগে থেকে বহুত উন্নতি হয়েছে মাশাল্লাহ।
তো ই আছে যে সোনারগাঁও না,
হ্যাঁ, সোনারগাঁও জাদুঘর, হ্যাঁ পানাম।
হ্যাঁ জাদুঘর আছে, পানামনগর। হ্যাঁ, ও আচ্ছা, ইনশাল্লাহ যাবো বাংলাদেশ গেলে।
হুম,
তো ভাই আপনি এ জায়গায় কাজ করেন নাকি?
আমি এই জায়গায় কাজ করি মার্কেটে।
হ্যাঁ, এই বেলাল মসজিদের যে নিচে যে মার্কেট আছে, হ্যাঁ হ্যাঁ
হুম, বেলাল মসজিদ উপরে, এমনি নিচতলা হইলে যে মার্কেট স্বর্ণকারের।
হ্যাঁ,
তো ওইখানে প্রায় সাড়ে তিন বছর হয় কাজ করতেছি।
সাড়ে তিন বছর। ও আচ্ছা, তো ভাই বাংলাদেশ থেকে যে আসছেন কত টাকা খরচ হয়েছে আপনার
হুম, আমি ভাই আসছি আমার নিজের লোকে লোকের দিয়া।
নিজের লোকে? হ্যাঁ, কোনো কোনো সমস্যা তো হয় না?
তো না, এমনি কোনো সমস্যা নেই, ডাইরেক্ট কোম্পানি বিষয়।
ও ডাইরেক্ট এই যে হুম হুম
তো যারাই বিদেশ আসবেন বা যারাই নতুন লেগে ইচ্ছুক, তারা সবাই জাইনা শুনা বা নিজের লোকে দিয়ে আসলে সেটা অনেক ভালোই হবে আর কি।
হুম জেনে শুনে আসতে হবে। হ্যাঁ, হুম, ও আচ্ছা, কত টাকা খরচ হয়েছে ভাই?
আমার কমই নিছে, তো আমার যাবতীয় খরচ যা আছে সব কোম্পানি বহন করে আনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এক লক্ষ টাকার মতো গেছে আর কি।
এক লক্ষ টাকা।
হ্যাঁ, এক লক্ষ টাকা গেছে।
ও আচ্ছা, কোম্পানি বিষয়। হ্যাঁ, ও আচ্ছা,
হ্যাঁ, কোম্পানি বিষয় তো অনেকে আছে যে আবার কোম্পানি বিষয় আনবো, কিন্তু কোম্পানি বহন করতো না। চার লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা দালালরা যে যার থেকে যারা নিতে পারে আর কি, এটাই আর কি।
হ্যাঁ,
তো আমার যা আনছে তো নিজের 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 লোকেরা আনছে, তো এই কারণে হয়তো একটু কম লাগছে আর কি।
চার লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা লাগে। হ্যাঁ, কম লাগছে। ও আচ্ছা, তো ভাই কত বছর ধরে আছেন?
আইসি আমি সাড়ে তিন বছর হয় চলে।
সাড়ে তিন বছর ধরে এই যে বেলাল মসজিদে কাজ করেন না?
হম, দুই হাজার বাইশ সালে ঢুকছি। হ্যাঁ, বেলাল মসজিদে, মসজিদ মার্কেট তো মানে মিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মসজিদের কি উপরে ওই করেন?
হ্যাঁ, মসজিদের উপরে, মসজিদ উপরে, নিচে মার্কেট আর কি।
হ্যাঁ, নিচে মার্কেট।
হুম,
ও আচ্ছা, তো ভাই এই জায়গায় যে আসছেন আপনি, কতদিন হয় ভাই?
সাড়ে তিন বছর হয় এখানে আসছি।
সাড়ে তিন বছর এই জায়গায় কাজ করেন বেলাল মসজিদে?
হ্যাঁ, এই জায়গায় আমি প্রথম আসি জেদ্দা, জেদ্দা থেকে ডাইরেক্ট আমার মদিনা পাঠাইছে। তো হ্যাঁ, শুরু থেকেই পরে আমি এখানে জেদ্দা কোনো কাজ করি নাই, আমি বারো দিন ওইখানেই ছিলাম।
মদিনা বাড়াইছে। হ্যাঁ, জেদ্দায় কি কাম করছিলেন ভাই?
তো কোম্পানি আমার যে আনছে, আমি তারে বললাম যে কাজকর্ম দিয়ে দিল না বা কাজ তো এখন তারা কিছু বললো না মুদিরা বা স্যাররা।
জি হ্যাঁ হুম
তো আমার যে আনছে সে বলতেছে যে মদিনায় পাঠাইবো, তো ওইখানে গেলে যে মার্কেটে কাজ দিব বা বেলাল মার মসজিদে কাজ দিব।
হুম বেলাল মসজিদে কাজ দেবো, আপনার তো ব্যাগই ভালো।
হ্যাঁ, তা আমি যে মদিনায় কাজ পাবো বা বেলাল ইয়া মসজিদে, তো আমি নিজে অনেক খুশি বেশি, তো নিজে নিজে অনেক আনন্দ ফিল করতেছি।
হ্যাঁ হ্যাঁ খুশি, হ্যাঁ হুম
তো পরে আইলাম আর কি এখানেই। তো শুরু থেকে আমি মদিনা আছি বেলাল মসজিদে, প্রায় সাড়ে তিন বছর হয় এখন।
এই জায়গায়। হ্যাঁ, তো ভাই বেতন এবং থাকা খাওয়া কেমন সুযোগ সুবিধা আপনি কি মনে করেন?
হুম,
যারা নতুন আসতে চায় বাংলাদেশ থেকে তাদের জন্য কিছু বলেন।
যারা নতুন আইব তারা কোম্পানির বিষয় বা যাচাই করে সবাই যেন আসে।
হ্যাঁ হুম হুম এমনি ফ্রি বিষয়ে আসলে কি আপনাদের এই যে কাজ দিতে পারবেন না?
তা ফ্রি ভিসা এখন আসলে কোনো কাজ নাই এমন একটা আগের মতন।
হ্যাঁ,
তো এখন ফ্রি ভিসার কোনো সেরকম একটা কাজ না নাই কা, তো না আসাটাই ভালো।
কাজ নাই না এই জায়গায়, অথবা হেরামে কাজ পাইতো না? না
হেরামে এখন
হেরামে কোন বিষয়ে আসে?
হেরামে আসে যারা, অনেকে কাফেলা হয় এখানে, আবার অনেকে কোম্পানি নিয়ে আয়।
হ্যাঁ
তো এখন হেরামে আলমাজার যে কোম্পানিটা এখন আলমাজার নিচে, আগে বিল্লাদিন আসলো কোম্পানি, এখন নতুন কোম্পানি নিচে কন্ট্রাক্ট।
হুম হ্যাঁ
তো ওইখানে মোটামুটি ভালোই, খারাপ না পারে, তো তো মোটামুটি চলে।
ভালোই। হ্যাঁ, বেতন আমি শুনছি বেতন কম, এই যে মসজিদে যে ক্লিনার তাদের বেতন কম, এটা কি কথা কি সত্যি নাকি?
বেতনে না আলগা কিছু ইনকাম আছে বা পায়, হ্যাঁ কিছু ইনকাম আছে।
আলগা যারা বকশি মকশি দেয়। হ্যাঁ
তো বেতন হাজার বারোশো পায় আর কি।
হুম বেতন হাজার বারোশো। ও আচ্ছা, আপনাদের বেতন কত ভাই?
আমাদের বেতন বারোশো টাকা। তো হ্যাঁ, এইটাই।
বারোশো টাকা। হ্যাঁ, মানে থাকা খাওয়া কি কোম্পানি?
এমনি থাকা থাকা কোম্পানির একামা দেয় company, up down plane ticket company দেয়।
হ্যাঁ হুম
আমার নিজের শুধু খানাটা, নিজের খানা।
নিজের খানা? আপনি তো রান্না খান না?
হ্যাঁ, আমি রান্না করি।
ও আচ্ছা, আপনার বাসা কি এই পাশে? না?
না না, আমার বাসা ওই ওইদিকে মার্কেটের সাথে আছে।
ও আচ্ছা, মানে থাকা খাওয়া কোম্পানি, থাকা কোম্পানি, খাওয়া নিজের।
হ্যাঁ, থাকা, হ্যাঁ থাকা একামা প্লেন টিকিট কোম্পানি।
হ্যাঁ, ও সব কিছু ই দিব কোম্পানি। হ্যাঁ, প্লেন টিকিট মিকিট সব।
হ্যাঁ, কোম্পানি দিব, খালি খানাটা নিজের।
ও আচ্ছা, সপ্তাহে ছুটি আছে নাকি আপনাদের?
সপ্তাহে জুম্মার দিন, শুক্রবার দিন ছুটি আছে আমাদের।
ছুটি আছে, হ্যাঁ একদিন।
হ্যাঁ,
কতজন লোক কাজ করেন ভাই এই যে বেলাল মসজিদে যে ক্লিনারের কাজটা করেন, এটা কতজন মানুষের দরকার পড়ে?
আমরা এখানে দশজন আছি, তো মসজিদ মার্কেট মিলে দশজন আছি এখানে কাজ করতেছি।
দশজন আছে, হ্যাঁ হুম
তো সবাই আনা তিন বছর চার বছর হয় কাজ করতেছি একসাথে।
তিন চার বছর ধরে কাজ করেন না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, তো কাজ কি কষ্টের মনে করেন না একটু আরামের মনে করেন?
না কাজ এমন ক্লিনারের কাজ কষ্ট নাই গা মোটামুটি, কিন্তু এমনি মসজিদ মার্কেট দুটোই ভালো,
হ্যাঁ, মসজিদে ভালো। হ্যাঁ হ্যাঁ, এমনি তো নামাজ পড়ার সুযোগ আছে।
নামাজ পড়ার সুযোগ আছে। তো যেহেতু হেরামের সাথে বেলাল মসজিদ, তো মন চাইলে এখানে ওইখানে যাওয়া যায়।
হ্যাঁ হুম
তো অনেক হাই, আত্মীয় স্বজন আয় দা সাক্ষাৎ হয়, খুব ভালো লাগে।
এখানে যাওয়া যায়। আচ্ছা, তো ভাই উমরা করছেন কতবার?
উমরা করছি আলহামদুলিল্লাহ, দুইবার করছি এ পর্যন্ত। তো ইনশাল্লাহ আবার করার ইচ্ছা আছে, দেখা যাক ইনশাল্লাহ, দোয়া করবেন, আপনারাও সবাই দোয়া করবেন।
দুইবার করে হালাইছেন, মাশাআল্লাহ। এই কি ছুটি দেয় উমরা করার? ছুটি দেয় নাকি? উমরা করার ছুটি দেয়?
উমরা করলে ছুটি দেয়, আর অনেক সময় ক্লিনারের কাজ করি, এখন ছুটি লাগে না, ঠিক আছে, ছুটি লাগে না।
হ্যাঁ, ছুটি লাগে না। হ্যাঁ,
তো দেখা যায় দিনে ডিউটি গেলে সন্ধ্যার দিকে গেলে আর রাইতে উমরা করে আসা যায় সকালের দিকে, সমস্যা না, আবার কাজ করা যায়
হুম হুম আচ্ছা ভালো। এদিকে বেলাল মসজিদে ক্লিনার কাজ করেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাই যারা নতুন বাংলাদেশ থেকে আসতে চায় তাদের জন্য কিছু বলেন, এই জায়গায় কি কাজ পাইবো আসলে আপনাদের বেলাল মসজিদে?
না। বড় মসজিদে বেলাল মসজিদে কাজ পাবে আমি সেটা বলতাম না।
হ্যাঁ
তো যারাই নতুন আসবেন আপনারা, তারা সবাই জাইনা শুইনা কোম্পানির বিষয় দেখা তারপরে আসবেন।
হ্যাঁ, তারা কোম্পানি বিষয়ে। হ্যাঁ, হুম
ফ্রি বিষয় না আসাটাই ভালো। আগে ফ্রি বিষয় সৌদি আরবের মধ্যে অনেক টাকা কাজ করতে পারছে মানুষে, অনেক কিছু করতে পারছে।
হুম
এখন ফ্রি বিষয় অনেকে কিছু করতে পারে না, এখন অনেক টাকা যায় আকামা করতে গেলে।
কি হয়ে গেছে? হ্যাঁ, মানে আকামা করতে অনেকটাই খরচ হয়। হুম
তো কোম্পানির বিষয়ে দেখে আসলে বেতন একটু কম হইলেও ভালো, যে কোম্পানি কোম্পানি বহন করব সেটার জন্য মানে ফ্রি ভিসা চাইতে হ্যাঁ কোনো টেনশন থাকে না আর কি, যে হ্যাঁ নিজে খাওয়া এটা
হুম সবকিছু নিজে বহন করবো, কোম্পানি বহন করবো। হুম ভালো, আকামার টেনশন নাই, ইয়ের টেনশন নাই, কোনো টেনশন নাই। হ্যাঁ হ্যাঁ, খালি খাওয়া খালি। বছরে তো ছুটি দিব, বছর বছর ছুটি দেয় নাকি আপনি?
বছর, হ্যাঁ দুই বছর পর পর আমাদের ছুটি দুই মাসের।
ছুটি আছে আপনাদের বেলাল মসজিদে?
হ্যাঁ হ্যাঁ আবার যেমন স্যার মুদিররা মুসাদা করলে তিন মাস চার মাস ছুটি যাওয়া যায়, সমস্যা নেই।
হ্যাঁ, হুম
এটা হলো মুদির উপরে ডিপেন্ড করে।
ও আচ্ছা আচ্ছা, নামটা কি কি জানি?
মোহাম্মদ মিলন।
মিলন। ও আচ্ছা, এই জায়গাতেই কাজ করেন আপনারা?
হ্যাঁ আমরা এই জায়গায় কাজ করি, এখন তো মার্কেট বন্ধ করে লাইছে, তো দেখা যায় এখন বারোটা বাজে গেছে গা, জোহরের সময় তো।
জি হ্যাঁ,
তো এই দেশে আবার একটা আইন আছে বা সবাই মানে যে হ্যাঁ সময় জোহরের সময় এলে তারা নামাজের সময় এলে তারা সবাই বন্ধ করে লায় মার্কেট।
সবাই বন্ধ করছে, মানে নামাজের সময় লাজেম বন্ধ করবো। হুম
এখন সবাই নামাজ পড়বো, খাওয়া দাওয়া করবো, তারপরে ইয়া করবো। ওই একটা দোকান চালু আছে সামনে করে, এটাই আর কি।
হুম ও আচ্ছা ভাই, আপনাদের ডিউটি কত ঘন্টা করে ভাই?
আর আর আমাদের আমরা ডিউটি করি দশ ঘন্টা।
দশ ঘন্টা। হ্যাঁ,
হ্যাঁ দশ ঘন্টা সবাই আমরা দশজন যারাই আছি দশ ঘন্টা ডিউটি ক্লিনারের, এক ঘন্টা খানার সময় দেয়।
হুম হুম
তা আমরা মুদির মোটামুটি ভালো, তা আমরা দেড় দুই ঘন্টা খাটাতে পারি, আমরা সমস্যা নেই।
দেখেন কত সুন্দর জায়গা, মাশাআল্লাহ অনেক সুন্দর প্লেস। হ্যাঁ, এই জায়গায় তো দেখেন এখানে এসি চলে, এসির নিচে কাজ করে ভাইরা, মাশাআল্লাহ।
হ্যাঁ এইটাই মার্কেট সুন্দর দেখা যায়। হ্যাঁ এইটাই ভাই নসিব ভালো লেগে আর কি মদিনার মধ্যে পড়ছি, তো এটাই দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর এটি হচ্ছে নিচে উপরে মসজিদ, হ্যাঁ এটা এটা হলো নিচে স্বর্ণকার মার্কেট, এগুলো যে যেটি দেখতেছেন উপরে আপনি মসজিদ, বেলাল মসজিদ।
হ্যাঁ, উপরেও আপনার ই করেন? হ্যাঁ, মসজিদের উপরে। ও আচ্ছা, হুম
তো অনেকেই আসে এখানে, হাজিরা দেখা হয়, ভাল লাগে, আত্মীয় স্বজনও আসে।
হুম তো ভাই এটা যে বেলাল মসজিদ, এই জায়গায় কি বেলাল রাদিয়াল্লাহু তাআলার বাড়ি ছিল নাকি? আপনি জানেন কিছু এই সম্বন্ধে?
আমিও শুনছি যে এটা বাড়ি ছিল বা এরকম ধরনের কথা, তবে আমি সঠিক জানি না আর কি।
বেলাল রাদিয়াল্লাহু। হুম
তো মানুষের কাছ থেকে শুনি আর কি যে এটা বাড়ি ছিল বা তাদের হাঁটা চলা ছিল এখানে, এতটুকু।
হুম ও আচ্ছা, তো ভাই ধন্যবাদ আপনাকে এত কিছু বলার জন্য।
ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আবার দেখা হবে। হ্যাঁ।